এই মানুষ দিয়া মানুষ বানাইয়া ওই মানুষের খেলা করে সিনা তার গো আগে, আগে চিনা সাধন কর তারি।
ঠিকই তো।
আবার খেওয়া ঘাটে যায়া দেখি, আবার খেওয়া ঘাটে যায়া দেখি, সবাই এক লোকায় সর জাতের গৌরব ছাড় গো আগে, আগে জাতের গৌরব ছাড়ো। এই হৃদয় ভরা হিংসা লইয়া, হৃদয় ভরা হিংসা লইয়া মিছা ধর্মের গল্প কর, জাতের গৌরব ছাড়ো।
ওটা খাইলেও পয়সা নেবো, না খাইলেও পয়সা নেবো, গ্যাস
আগে জাতের গৌরব ছাড়ো। এই হৃদয় ভরা হিংসা লইয়া, হৃদয় ভরা হিংসা লইয়া মিছা ধর্মের গল্প কর, জাতের গৌরব ছাড়ো গো আগে, আগে জাতের গৌরব ছাড়ো।